শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন এ নিউজ বাংলা এই মুহূর্তে বুঝতে পারছি কলকাতা হাইকোর্টে আরজিকল কাণ্ডের পর সন্দীপ ঘোষ যিনি আর্জিকল হসপিটালের প্রিন্সিপাল ছিলেন তার বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে দু হাজার তেইশ সালের ডেপুটি প্রিন্সিপাল ছিলেন আক্তার আলী তিনি কিন্তু এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন নানান দুর্নীতির অভিযোগে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তিনি কিন্তু অভিযোগ করেছিলেন কিভাবে প্রভাব খাটিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ট্রান্সফার করে দেওয়া হয় এবং তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় প্রভাব খাটিয়ে তার সার্ভিস ব্রেক করে দেওয়া হয় এই আক্তার আলী কিন্তু এই প্রতিবাদ করে উনি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানান বিভিন্ন সংস্থা এমনকি বড় বড় মিডিয়া সোশ্যাল মিডিয়া পেপারেও এই সন্দীপ ঘোষের কীর্তি কিন্তু ছাপা হয় বা দেখানো হয় আক্তার আলী বলছেন যে যদি সেই আমার কথায় গুরুত্ব দিয়ে তৎকালীন যারা ছিল দায়িত্ব এই বড় বড় নিউজ চ্যানেলগুলো যারা দেখিয়েছিল সেইগুলো যদি গুরুত্ব দিয়ে এবং মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর দপ্তরে উনি চিঠি দিয়েছিলেন যদি মুখ্যমন্ত্রীও যদি গুরুত্ব দিয়ে দেখতেন বা ব্যবস্থা নিতেন তাহলে কিন্তু আজকে এই আরজিকল কাণ্ডে নির্যাতিতাকে থেকে এভাবে খুন হতে হতো না এবং সঞ্জয় রায় সেই সঞ্জয় রায়কে কিন্তু এই আরজিকলের যে প্রিন্সিপাল যে সন্দীপ ঘোষ তার সাথে ও দেখেছে ঘুরতে দেখেছেন এবং এও চাঞ্চল্যকর অভিযোগ করলেন যে এই সন্দীপ ঘোষের কতটা প্রবাটি কতটা প্রভাবশালী তিনি শুনে নাম আমাদের সঙ্গে রয়েছেন তৎকালীন আরজি ডেপুটি প্রিন্সিপাল আক্তার আলী আমাদের সঙ্গে রয়েছে আজকে আপনি কলকাতা হাইকোর্টে এসেছেন আরজি কলের প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলা আমি একটা ক্রিমিনাল কেস ফাইল করেছি ওনার করাপশনের বিরুদ্ধে ওনার ইরেগুলেটরির বিরুদ্ধে উনি যেগুলো করেছেন যেগুলো ম্যাল প্র্যাকটিস করেছেন এবার ওনার সঙ্গে আরও কিছু জড়িত লোক আছে তার পর্দা ফাঁস করার জন্য আমি চাইছি কি লিগালি অ্যাকশন হোক তার কারণ এরা স্টুডেন্টদের ইনোসেন্ট স্টুডেন্টদের টার্গেট করতো তাদের ভিকটিমাইজ করতো সেটার জন্য প্লাস এরা যে রিসাইক্লিং মতো বায়োমেডিক্যাল বেস্টে এটা যদি এদেরকে না আটকানো যায় তাহলে সমাজের ক্ষতি হবে মানুষের প্রাণের ক্ষতি হবে সেই জন্যে এইসব কারণে আরও অনেকগুলো কারণ আছে কিন্তু বেসিক এই রিজনের জন্যে আমি এ করেছি আপনি ওনার ডেপুটি ছিলেন

কিছু টাইম টু টাইম দিয়েছিলাম মিডিয়া এক্সপোজও করেছিল টিভি নাইন এক্সপোজ করেছিল আনন্দবাজার এক্সপোজ করেছিল বাট রিয়েলি আনফর্চুনেটলি কিছুই হয়নি ডাক্তার ওনার বিরুদ্ধে কমপ্লেন দিয়েছিল ডাক্তারে ট্রান্সফার হয়ে গেছে ওনার কিছু হয়নি ছাত্ররা কমপ্লেন দিয়েছিল ছাত্ররা ইন্টার্নশিপ কমপ্লিশন পায়নি ওনার কিছু হয়নি এখনো ওনার কিছু হয়নি এখনও সেটাই তো আমি বলছি সেই জন্য তো আমাকে কোটে আসতে হয়েছে আমি কোটে কেন এলাম সেই জন্য তো এলাম আমি বললাম তো আমি ইনকোয়ারি রিপোর্ট দিলাম 10টা সময় 10টার সময় আমার ট্রান্সফার হয়ে গেল 10টার সময় আমার ট্রান্সফার অর্ডার রিলিজ অর্ডার নিয়ে হাতে চলে আসে আমাকে উনি কতটা মনে এটা প্রভাবшали মনে করুন আপনি কে কতটা ওনার ট্রান্সফার হয় মুর্শিদাবাদ 24 ঘন্টার মধ্যে সে ট্রান্সফার অর্ডার রিভোক হয় আবার উনি প্রিন্সিপাল হয়ে যান এবার সেটা আমি অপলিটিক্যাল লোক আমি রাজনীতি করি না আমি যে লড়ছি আমি ছাত্রদের জন্য তাদের ফেভারের জন্য হিউম্যানিটির জন্য লড়ছি তো এই প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে মুশকিল আছে আমরা শুনেছি যে উনি কিন্তু মেটেরিয়ালস এবং লাশ কিছু যেগুলো এটা আপনারা ঠিকই শুনেছেন ঠিকই শুনেছেন এর বিরুদ্ধে কমপ্লেন হয়েছিল জানুয়ারি দু তেইশ সালে অফিসিয়াল কমপ্লেন হয়েছিল হিউম্যান রাইট কমিশনে হয়েছিল কোর্টে হয়েছিল স্বাস্থ্য দপ্তরে হয়েছিল তালা পুলিশ স্টেশনে হয়েছিল আপনারা যদি চান তালা পুলিশ স্টেশনে যোগাযোগ করলে ওখান থেকে কমপ্লেন বার করতে যে আপনি ওনার বিরুদ্ধে দু হাজার তেইশ সালের থেকে আপনার ওনার বিরুদ্ধে আপনি লড়াই করছেন এবং আমি ভিজিলেন্স কমিশনে দিয়েছিলাম অ্যান্টি কারাপনে দিয়েছিলাম স্বাস্থ্য দপ্তরে দিয়েছিলাম এবং আমি মিডিয়ার হেল্প নিয়ে ওনাকে এক্সপোজও করেছিলাম প্রেস কনফারেন্স করেছিলাম প্রেসকে বলেছিলাম প্রেসকে তথ্যগুলো দেখিয়েছিলাম আমি সব করেছি কিন্তু ওনার কোনো অ্যাকশন হয়নি

মানে এরকম এই কলেজের নাম খারাপ হতো না আমরা শুনতে পাচ্ছিলাম যে এর আগে উনি ছাত্রদের সঙ্গে কিছু দুর্ব্যবহার করেছিল তার জন্য ছাত্ররা তাড়া করে তাড়া করেছিল 3 কিলোমিটার অবধি ছুটিয়েছিল মারার জন্য কুকুরের মতন তাড়া করেছিল উনি ছুটছেন এই ভিডিও আপনাকে সোশ্যাল মিডিয়াতে পাবেন এখনো পাবেন সে ভোর 5টার সময় ছিল সারা রাত উনি घेराव ছিলেন घेराव করে রেখে দিয়েছিল ছাত্ররা তারপর 5টার সময় দরজা খুলে উনি পালাচ্ছিলেন

দেখুন সঞ্জয় রায়কে যখন আমি টিভিতে দেখলাম তখন আমার মনে পড়লো কি এই ব্যক্তিকে আমি কোথাও দেখেছি তো তারপরে মনে পড়লো কি হ্যাঁ এটা তো প্রিন্সিপাল স্যারের যখন বাউন্সাররা থাকতো সঙ্গে সঞ্জয় রায়ও ওনার সঙ্গে থাকতো এই যে আজকে যে ঘটনাগুলো আপনি যে অভিযোগগুলো করলেন কোনো পদক্ষেপ কোনো দপ্তর নিল না দুদিন আগে দুদিন আগে ডিপার্টমেন্ট অফ হোম একটা সিট কমিটি গঠন করেছে এবং সে তদন্ত শুরু করেছে স্বাস্থ্য দপ্তর ওনার এগেনস্টে এফআইআরও করেছে প্রথম এফআইআর হয়েছে এবং আমি গেছিলাম আমাকেও স্বাস্থ্য দপ্তরে ডাকা হয়েছিল আমি ইনকোয়ারিতে কপারেট করেছি আমার কাছে যা তথ্য ছিল যা বলার ছিল আমি ওখানে বলে এসেছি বলে এসেছি এটাও যে যখন স্বাস্থ্য দপ্তর ডাকবে ইনকোয়ারির জন্য আমি যাব দু হাজার তেইশ থেকে আপনি তার বিরুদ্ধে লড়াই করছেন ওকে বিভিন্নভাবে এক্সপোজ করার চেষ্টা করছেন কোনো রকমের কোনো দপ্তর কান দিচ্ছে না আজকেও আপনি এসছেন কলকাতা হাইকোর্টে তার বিরুদ্ধে মামলা করতে নিজে প্রাণের আশঙ্কা করছেন যে কোনো রকম সেটা আমি অনারেবল কোর্টকে জানিয়েছি এবং আমি প্রোটেকশন কোর্টের কাছে প্রোটেকশন চেয়েছি